গাইজ, নেশা মাঠে আসতে হচ্ছে আমার। হ্যাঁ গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজ চলে এসেছি নেশা মাঠে। কয়েক বছর হয়ে গেছে, দশ বছর পনেরো বছর হয়ে গেছে এই মাঠে আসা হয় না। আজকে আসলাম দাদাকে ভাত দিতে, দেখি খুঁজে পাই কি না। বলেছে এখানে কোথায় যে কাজ করছে বুঝতেই পারছি না, দেখি এবার ফোন করতে হবে। আর এখানটার পরিবেশটা কি সুন্দর ঠান্ডা বাবা। হ্যাঁ দেখো, মনে হচ্ছে এটা আমাজনের জঙ্গল। তবে পরিবেশটা ঠান্ডা আছে। খুঁজতে হবে কোথায় কাজ করছে, ফোন করলে তবে দেখবো কোথায় কাজ করছে। আর একটু আগিয়ে যাই তাহলে বুঝতে পারবো হয়তো। আর দেখো এই মাঠের মধ্যে একটা বাড়ি করেছে জানো, পুরো মাঠের মধ্যে একটা বাড়ি করেছে। আমাদের জমি ওই দেখো কত দূরে, আর এই জমিটা এত দূরে। এ বাবা, মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় কাজ করছে কি করে বুঝবো। সাইকেল কোথা দিয়ে চালাতে হচ্ছে আমাকে, মাঠের মধ্যে দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছি আমি। বাবা যায়, মানে মনে হয় দিনাজপুর পাড়ার অর্ধেক চলে আসলাম আমি। পাকা ড্রাইভার বলে কোনো মনে হচ্ছে না কিছু, কিন্তু অনেকটাই আইছি আমি জানো। এটা কোনো জমি হলো? আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের বাড়ির সামনে দিয়ে এরকম একটা আল ছিল জানো, সেই আলের ভেতর দিয়ে আমরা সাইকেল চালিয়ে স্কুলে যেতাম। এইরকম একটা আল, এখন যেরকম আলের মধ্যে দিয়ে চালাচ্ছি, এখন তো রাস্তাটা অনেকটাই ভালো হয়েছে, কিন্তু এরকম আলের ভেতর দিয়ে আমরা সাইকেল চালিয়ে চালিয়ে যেতাম স্কুলে। আর তার আগে তো সাইকেলই ছিল না। ফাইভ সিক্স সেভেন পর্যন্ত আমি সাড়ে তিন কিলোমিটার হেঁটে প্রত্যেক দিন স্কুলে যেতাম, একদিনও বাদ দিইনি। এখনও যদি চেক করা হয় স্কুলের খাতাগুলো আমার নামটা, তারা দেখবে। কোন দিক দিয়ে যাবো এবার? স্কুলটা চলে আসলাম, ভাতটা দেওয়া হয়ে গেছে, অনেক দূরে এসেছি। আরে বাবারে, আমার সাইকেলটার অবস্থা আজকে কালো আর টাইট হয়ে যাবে। যেখান দিয়ে এসেছি সেইখান দিয়ে আবার চালিয়ে চালিয়ে যেতে হবে। বাবা, এই দূরে মাঠে মনে হয় অনেক বছর হয়ে গেছে আসি না, মানে ছোটোবেলায় একবার এসেছিলাম, তারপর আর এত দূরে আসা হয়নি। প্রত্যেক দিন তো দাদা ভাত নিয়েই আসে, কিন্তু আজকে আবার উঠতে একটু লেট হয়েছে বৌদির, ওই জন্য রান্না করে উঠতে পারেনি। তাই ভাবলো যে আজকে বাড়ি, আমি বাড়িতে আছি যেহেতু দিয়ে আসবো। দেখো এখান দিয়ে কি সুন্দর ঘাস হয়েছে। চলো তাহলে আবার যাই, এইবার যেতে বেশি কষ্ট হবে।
হাঁপিয়ে গেছি। ও যেটা বলছিলাম, ছোটোবেলায় তো আমাদের কারোর সাইকেল ছিল না, তো আমি প্রত্যেক দিন স্কুলে যেতাম হেঁটে হেঁটে। আমাদের পাড়ায় অনেকগুলো মেয়ে ছিল জানো, অনেকগুলো মেয়ে ছিল যারা প্রত্যেক দিন হেঁটে হেঁটে স্কুলে যেত। প্রত্যেক দিন হেঁটে হেঁটে তারাও স্কুলে যেত, ওদের সঙ্গে আমিও রোজ স্কুলে যেতাম। সেই ছোটোবেলার কথা বলছি, যখন ফাইভ পড়ি তখন, মানে হাঁপিয়ে গেছি। ফাইভে যখন পড়ি, ফাইভ সিক্স সেভেন এইট না সেভেন অবধি আমি পুরো তিন বছর হেঁটে স্কুলে যেতাম। সাড়ে তিন কিলোমিটার চার কিলোমিটার রাস্তা হয়ে যাবে, হেঁটেই চলে যেতাম প্রত্যেক দিন, মানে শনিবারটাও বাদ দিতাম না। স্কুলের এতটা ভালো নেশা ছিল, যেতে ভালো লাগতো। যাই হোক, তারপরে আমার মা ছাগল বিক্রি করে আমাকে একটা সাইকেল কিনে দিল, লেডিবার। সেই সময় লেডিবার সাইকেল কিনে দিয়েছে ফার্স্ট টাইম আমাকে। সেই লেডিবারের সাইকেলের একটা গল্প আছে, তোমাদের কাছে বলবো। যাই হোক, ওখানে দুটো দাদা ছিল, ও দাদাটা জিজ্ঞেস করছিল যে কী ব্যাপার মাঠে তোকে দেখা যাচ্ছে। তাই বললাম দাদাকে ভাত দিতে এসেছি, মানে আমি তো সাধারণত মাঠে আসি না, আর এখানকার সবাই মোটামুটি তারা আমাকে চেনে, সবার সঙ্গে বেশ ভালোই সম্পর্ক রয়েছে, হ্যাঁ তো ওই জন্য জিজ্ঞেস করছিল। আর হ্যাঁ, যে কথাটা বলছিলাম, আমি যখন সেভেনে পড়ি তখন আমার মা আমাকে লজ্জা করে বললেন বললেন হবে না, আমাদের ছাগল পুষে, সেই ছাগল বিক্রি করে প্রথমবার আমাকে লেডিবার সাইকেল কিনে দিয়েছিল সাতাশশো পনেরো টাকা দিয়ে, আমার এখনও মনে আছে। তো মা বলছিল যে সবাই সাইকেল চালিয়ে স্কুলে যায়, তুই হেঁটে হেঁটে যাস প্রত্যেক দিন, ওই জন্য মা আমাকে একটা সাইকেল কিনে দিল। সেই সাইকেলটা তোমার এগারো ক্লাস অবধি চালালাম। তারপরে সেই সবুজ সাথী সাইকেলটা দিল আমাদের পিসিমণি। সেই সবুজ সাথী সাইকেলটা আমার ভাল লাগেনি জানো, ওই খটর মটর খটর মটর আওয়াজ হয়, দিয়ে ভাল লাগেনি। ওই সাইকেলটা আমি কী করলাম, বাড়িতেই রয়েছে, পড়ে রয়েছে, আমি চালাইনি। তারপরে তো টুয়েলভ দিয়ে দিলাম। টুয়েলভ দেওয়ার ওই লেডিবার্ডটা দিয়েই টুয়েলভ পর্যন্ত কমপ্লিট করার পর কলেজে গেলাম, পলাশি কলেজে ভর্তি হলাম। ফার্স্ট ইয়ারটা সেকেন্ড ইয়ারটা কাটলো, দিয়ে স্কলারশিপ পেলাম। সেই স্কলারশিপটা দিয়ে এই যে এখন যে সাইকেলটা দেখতে পাচ্ছ, এই সাইকেলটা কিনেছি দু হাজার আঠেরোতে, এখনও চলছে। উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, অনেকটা বছর হয়ে গেলো এই সাইকেলটাকে আমি চালাচ্ছি। তো যাই হোক, ওই দেখো আমার মাসি বাড়ি, এখনই যদি দেখতে পাই আমাকে ডাকবে, কিন্তু আমি এখন যাবো না, আমার বাড়িতে প্রচুর কাজ রয়েছে। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে, খিদে পেয়ে গেছে, খাবো। পেয়ারা পাতা আর আমাকে মুরগি দুটোর একবার দেখো। এই মুরগি দুইটা হচ্ছে আমার পাখিরে দিয়েছে, আমার পাখির দিদুন, দিদুন না নানু।
আমার হাতে ব্যথা করতেছে যাচ্ছে। আর এই তো পটকা ঘুমাইছে, ঘুমের ঘরে কেমন হাসা হাসা দিচ্ছে দেখো তো। গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার পাখি সোনা ঘুমাইছে। ঘুমাচার মাঝখানে দেখবো কি করে, তোমরা জাস্ট দেখো। আর ঘুমাইছে ঘুমাইছে ঘুমাইছে, ঘুমের ঘরে আসে, ঘুমাইছে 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 ঘুমাইছে। আবার ঘুমাই গেল গাইজ, আবার ঘুমাই গেছে, এবার আবার হবে। ঘুমাইছে, ইটে ইটে আসে, ঘুমাইছে ঘুমাইছে ঘুমাইছে, আবার ঘুমাই গেল, এবার আবার হবে, ঘুমাইছে।